লন্ডন সারা বিশ্বের কৌতূহলী মানুষের গন্তব্যস্থল, কিন্তু আজ এ শহরের একটি ছোট মিউজিয়ামে যে ভিড়, তার কারণটা সম্পূর্ণ ভিন্ন। বলা হচ্ছে এখানে প্রদর্শন করা হচ্ছে এক মৃত পরীর দেহাবশেষ, রূপকথার সেই চরিত্র যাদের আমরা শুধু বইয়ের পাতায় দেখেছি। আজ সেই পরীর কঙ্কাল নিয়ে শুরু হয়েছে তোলপাড়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
এই ঘরটিতে একত্রে রাখা হয়েছে পৃথিবীর ভয়ঙ্কর সব অভিশপ্ত জিনিসের সংগ্রহ। এখানে আছে ইউরোপের সবচেয়ে বড় অভিশপ্ত পুতুল, মানুষের হাতে তৈরি দুই মাথাওয়ালা শেয়াল, দৈত্যকার শয়তানের বাইবেল, ভ্যাম্পায়ার শিকার করা যন্ত্র, অর্জুন যুদ্ধের সময় তৈরি করা ছোট মানুষের মাথা, দানাযুক্ত ছোট কঙ্কাল ইত্যাদি। লন্ডনে শুরু হয়েছে এই ভিন্ন ধর্মী প্রদর্শনী। Dark secrets the esoteric exhibition নামের এই প্রদর্শনীতে দেখা যাচ্ছে অন্ধকার আর রহস্য ঘেরা নানা জিনিসপত্র। এখানে রয়েছে ইউরোপের সবচেয়ে বড় অভিশপ্ত পুতুল সংগ্রহ, 19 শতকের ভ্যাম্পায়ার শিকার করা যন্ত্রপাতি, এমনকি অ্যামাজনের যুদ্ধের সময় তৈরি ছোট করা মানুষের মাথা পর্যন্ত। হ্যালোইনের ঠিক আগে 11 অক্টোবর থেকে শুরু হওয়া এই প্রদর্শনীটি চলবে 2026 সালের মে পর্যন্ত। এর প্রদর্শনীতে আছে 1000-এরও বেশি বস্তু, যা ভাগ করা হচ্ছে 27টি কক্ষে। কিছু সামগ্রী আধুনিক যুগের, যেমন বিখ্যাত গিটার বাদক জিমি হ্যান্ড্রিক্সের জ্যাকেট, যেটিকে কেউ কেউ তার অকাল মৃত্যুর জন্য দায়ী করেন। তিনি তার আত্মা শয়তানের কাছে বিক্রি করে দিয়েছিলেন বলেও গুজব আছে। এছাড়া আছে ব্রিটিশ জাদুবিদ অ্যালিস্টার ক্রাউলির ব্যবহৃত এক রহস্যময় জাদু। প্রদর্শনীটির একটি বড় উদ্দেশ্য হল মিথ্যা জাদু ও ভূত ডাকার কলাকৌশল ফাঁস করা। ফরেন্সিক বিশেষজ্ঞ এবং জাদুকর মাতেও বরিনি জানান, আগের যুগে অনেক তথাকথিত মিডিয়াম বা আত্মা ডাকার বিষয়ে পারদর্শিতার কথা বলে চালাকি করে সাধারণ মানুষকে বিশ্বাস করাতেন যে তারা মৃতদের সাথে কথা বলেন। উল্লেখ্য, হ্যালোইন আসলে শুরু হয়েছিল এক পৌত্তলিক ধর্মীয় উৎসব হিসেবে, যা পরে খ্রিস্টান প্রভাবের কারণে নতুন রূপ নেয়। এখন এটি বিনোদন ও বাণিজ্যিক উৎসবে পরিণত হয়েছে, যেমন ভূতের সাজ, ক্যান্ডি আর পার্টিতে ভরপুর। দর্শনার্থীরা এখানে আরও দেখতে পাবেন এক অদ্ভুত দুই মাথাওয়ালা শেয়াল, যা তৈরি করেন সোভিয়েত সার্জন ভ্লাদিমির ডেমিকভ। তিনি দাবি করেছিলেন এই প্রাণীটি কয়েকদিন বেঁচে ছিল, তবে বিজ্ঞানীরা এখনও তা নিয়ে সন্দিহান। লন্ডনের এই ঘটনা এক শিল্পীর নিরীক্ষা থেকে শুরু হয়েছিল, যা শেষ পর্যন্ত মানুষের বিশ্বাস এবং বাস্তবতার মধ্যে সূক্ষ্ম রেখাটি তুলে ধরল। পরীর দেহাবশেষটি কি আসলে সত্যি, নাকি এক চতুর প্রতারণার ফলাফল? এর উত্তর দর্শকদের কৌতূহলের গভীরে লুকিয়ে রইল। Channel Europe news desk.